আলা হযরত বলতেছেন, खल्क़ से औलिया, औलिया से रसूल, और रसूल से आला हमारा नबी। खल्क़ से औलिया, औलिया से रसूल, और रसूल से आला हमारा नबी। সকলে বলে সুবহানাল্লাহ। আলা হযরত বলতেছেন, खल्क़ से औलिया, औलिया से রসুল। আমরা সকলেই জানি আল্লাহ সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হলো, আশরাফুল মাখলুকাত হলো মানুষ, ঠিক কিনা বলেন? মানুষ আশরাফুল মাখলুকাত না? সৃষ্টির সেরা। এই মানুষের মধ্যে নামে মানুষ হইলে হবে না, দেখতে মানুষের মতো হইলেই হবে না। যারা ইমানদার, যারা আল্লাহর ওলি, তারাই মূলত প্রকৃত মানুষ, ঠিক কিনা বলেন? দেখতে মানুষের মতো হইলেই মানুষ হবে না। আর মানুষ কখনো জাহান্নামে যাবে না, মনে রাখবেন, প্রত্যেকের কর্ম অনুসারে সেই সুরতে জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মানুষের কর্ম যদি করেন তাহলে মানব সুরত থাকবে। কি হুজুর, ঠিক আছে না? তো সাইয়্যিদুল মুরসালিন, রাসূলগণের সর্দার, তিনি হলো আমাদের মদিনাওয়ালা কামলিওয়ালা নবী। বলেন সুবহানাল্লাহ। আবার বলেন, खल्क़ से औलिया, औलिया से नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा নবী। আমরা সেই নবীর কদমে থাকতে চাই কি চাই না? আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর কদমে থাকতে চাই। আমার মদিনাওয়ালার কদমে থাকলেই আমার আল্লাহর গোলামি হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আমার মদিনাওয়ালার গোলামি মানে তো আল্লাহর গোলামি। এটা আমার মুখের কথা না, আমার বাপের কথা না, আমার দাদার কথা না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, মান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ। যেই ব্যক্তি এই রাসূলের গোলামি করলো, সেই ব্যক্তি যেন আমি আল্লাহর গোলামি করলো। বলে সুবহানাল্লাহ। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। থাকতে চাই। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো।
সারা জীবন আমি থাকব নবীর চরণেতে, সারা জীবন আমি থাকব। নবীর চরণে থাকতে হলে দুরূদ পড়তে হবে। দুরূদ সালামে মিলাদে কিয়ামে, দুরূদ সালামে মিলাদে কিয়ামে, নূর নবীকে খুশি রাখবো। সারা জীবন আমি থাকব নবীর চরণেতে, সারা জীবন আমি থাকব। আপন নয়নে কবে জানি, আপন কবে জানি নূর নবীকে আমি দেখব। সারা জীবন আমি থাকব নবীর চরণেতে, সারা জীবন আমি থাকব। থাকতে চাই কি চাই না? লোভ লালসায় পড়া যাবে না। লোভ লালসায় পড়ে আমি, লোভ লালসায় পড়ে আমি, নবীর কদম নাই ছাড়িব। সারা জীবন আমি থাকব নবীর চরণেতে, সারা জীবন আমি থাকব।